Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পাঠ্য atreyi vanadevata samvadah নাট্যাংশটি পড়ব। এর আগের ভিডিওতে আমরা এই নাট্যাংশের কিছুটা অংশ পড়েছি এবং সেখানে আমরা দেখেছিলাম যে তাপসী আত্রেয়ীর কাছে সীতাদেবীর দুঃখ দুর্দশার কথা শুনে বনদেবী বাসন্তী মূর্ছিত হয়ে পড়েন এবং তখন আত্রেয়ী তাকে সান্ত্বনা দিয়ে বলেন যে ভদ্রে সমাস্যসিহি সমাস্যসিহি, আশ্বস্ত হন ভদ্রে, আশ্বস্ত হন। এটা আমরা পূর্বের অংশে দেখেছিলাম। আজ তার পরের অংশ থেকে আমরা পড়ব এবং আজ এই atreyi vanadevata samvadah নাট্যাংশটি সমাপ্ত হয়ে যাবে। তো দেখো, তারপর বনদেবী বাসন্তী বলছে, হা প্রিয় সখী, সীতাদেবীর উদ্দেশ্যে বলছে যে হা প্রিয় সখী, ঈদৃশস্তে নির্মাণভাগ, এটাই তোমার জন্মের পরিণাম। হা রামভদ্র অথবা অলংতয়া, তোমার বিনা রামভদ্র। আর যে আত্রেয়ী, অথ তস্মাৎ অরণ্যাৎ পরিত্যাজ্য নিবৃত্তে লক্ষ্মণে সীতায়া কিং বিত্তম ইতি কচ্চিদ আসিত প্রবৃত্তি। অর্থাৎ সেই সীতাদেবীকে লক্ষ্মণ বনে নির্বাসন দিয়ে আসার পর, বনে পরিত্যাগ করে আসার পর সীতাদেবীর কি অবস্থা হলো, কি পরিণাম হলো, সে বিষয়ে কি তুমি কিছু জানো? আত্রেয়ী এর উত্তরে বলছেন নহি নহি, না না। এরপর বাসন্তী বলছেন কষ্টম, হা কষ্ট। আর্যা অরুন্ধতী বশিষ্ঠ অধিষ্ঠিতেষু ন কুলেষু জীবন্তীষু চ বৃদ্ধাসু রাজ্ঞেষু কথমিদম জাতম। অর্থাৎ আর্যা অরুন্ধতী এবং বশিষ্ঠ এনাদের অধিষ্ঠিত রাজ্যে এবং যেখানে কৌশল্যা প্রভৃতির মতো বৃদ্ধ রাজ্ঞীরা অর্থাৎ রানীরা আছেন, সেখানে সেই কুলে, সেই আমাদের সেই কুলে কিভাবে কথমিদম জাতম, কিভাবে এটা সম্ভব হলো, এইরকমভাবে রামভদ্র রামচন্দ্র সীতাদেবীকে পরিত্যাগ করলেন, এই রকম কষ্টকর ঘটনা কিভাবে সম্ভব হলো? বৃদ্ধ রাজ্ঞীরা অর্থাৎ বৃদ্ধ রানীরা যেখানে উপস্থিত আছেন, এমন গুরুজনরা যেখানে উপস্থিত আছেন, সেখানে এই রকম ধরনের একটা অপ্রীতিকর ঘটনা কিভাবে সম্ভব হলো, এটা বাসন্তী আত্রেয়ীর কাছে জানতে চাইলেন। তখন আত্রেয়ী বললেন, ঋষ্যশৃঙ্গ সত্রে গুরুজনঃ তদা আসিত। অর্থাৎ ঋষি ঋষ্যশৃঙ্গের সত্রে অর্থাৎ যজ্ঞে সেই সময় গুরুজনরা ছিলেন, তারা অযোধ্যায় ছিলেন না। সম্প্রতি পরিসমাপ্তং দ্বাদশ বার্ষিকম সত্রম, অর্থাৎ সম্প্রতি বর্তমানে সেই দ্বাদশ বর্ষব্যাপী যে যজ্ঞ চলছিল সেটা পরিসমাপ্ত হয়েছে। ঋষ্যশৃঙ্গেন চ সংপূজ্য বিসর্জিতা গুরব, অর্থাৎ ঋষ্যশৃঙ্গ ঋষি যিনি শান্তার পতি ছিলেন, অর্থাৎ রামচন্দ্রের একজন বোন ছিল শান্তা, তার পতি অর্থাৎ তার স্বামী ছিলেন ঋষ্যশৃঙ্গ মুনি। তো তিনি দ্বাদশ বর্ষব্যাপী যজ্ঞ করছিলেন, সেই যজ্ঞে কৌশল্যা, অরুন্ধতী, বশিষ্ঠ এনারা ছিলেন। তো সম্প্রতি কি হয়েছে, সেই ঋষ্যশৃঙ্গ যে দ্বাদশ বর্ষব্যাপী যজ্ঞ করছিল সেই যজ্ঞ সমাপ্ত হয়েছে এবং ঋষ্যশৃঙ্গেন চ সংপূজ্য বিসর্জিতা গুরব, অর্থাৎ সেই ঋষ্যশৃঙ্গ ঋষি গুরুজনদেরকে যথাযথ সম্মানের সাথে বিদায় জানিয়েছেন। ততঃ ভগবতী অরুন্ধতী না অহং বধূ বিরহিতম অযোধ্যাং গচ্ছামি ইত্যাহ, অর্থাৎ ভগবতী অরুন্ধতী তিনি বলেছেন যে বধূ সীতা যেখানে নেই সেই অযোধ্যায় তিনি ফিরবেন না, এমনটা তিনি বলেছেন। তদেব রামমাতৃভি অনুমোদিতম, এবং সেগুলো রামচন্দ্রের মাতারাও অনুমোদন করেছেন। তদনুরোধাৎ ভগবত বশিষ্ঠস্য অপি শ্রদ্ধা বাল্মীকি তপোবনং গত্বা বৎস্যাম ইতি, এবং সেই অনুরোধে ভগবান বশিষ্ঠও বলেছিলেন যে তারা বাল্মীকির তপোবনে গিয়ে বাস করবেন। এরপর বনদেবী বাসন্তী বলছেন, অথচ রামভদ্র কিমাচার, সেই রামভদ্র রামচন্দ্র কি করছেন? এরপর আত্রেয়ী তার উত্তরে বলছেন, তেন রাজ্ঞা রাজক্রতু অশ্বমেধ প্রক্রান্ত, অর্থাৎ সেই রাজা রামচন্দ্র রাজক্রতু অর্থাৎ শ্রেষ্ঠ যজ্ঞ, রাজযজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ করছেন। বাসন্তী, অহ ধিক পরিণীতমপি, অর্থাৎ রামচন্দ্রের উদ্দেশ্যে তিনি বলছেন হায় ধিক, আহা ধিক, তিনি বিবাহ করেছেন। আত্রি শান্তম নহি নহি, আত্রি বলছে শান্ত হন, না না তিনি বিবাহ করেননি। এরপর বাসন্তী বলছেন, কা তর্হি যজ্ঞে সহধর্মচারিণী, এখানে সহধর্মাচারিণী আছে, এটা সহধর্মাচারিণী নয় সহধর্মচারিণী। কা তর্হি যজ্ঞে সহধর্মচারিণী, তাহলে তার যজ্ঞে সহধর্মচারিণী কে, তার স্ত্রী কে হয়েছেন সেখানে?
তখন আত্রেয়ী বলছেন, হিরণ্ময়ী সীতা প্রতিকৃতির গৃহিণী কিতা, অর্থাৎ হিরণ্ময়ী সীতা প্রতিকৃতিহি গৃহিণী কিতা, সে স্বর্ণময় সীতা প্রতিকৃতিকে গৃহিণী করেছেন। এখানে একটা রেফ হবে, এই টেক্সট বইতে রেফটা পড়েনি, তো ওটা দিয়ে নেবে। এবং প্রতিকৃতিহি বিসর্গ, সেই বিসর্গটা পরবর্তীকালে রেফ হয়ে গৃহিণীর গয়ের উপরে গিয়ে বসেছে। তো তিনি কি করেছেন, রামভদ্র কি করেছেন, হিরণ্ময়ী সীতা প্রতিকৃতি অর্থাৎ স্বর্ণময়ী সীতা প্রতিকৃতিকে তিনি গৃহিণী হিসাবে গ্রহণ করেছেন। এরপর বাসন্তী বলছেন, হন্তভো বজ্রাতপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি লোকোত্তরাণাং চেতাংসি কহি বিজ্ঞাতুম অর্হতি। অর্থাৎ হায়, বজ্রাতপি কঠোরানি, বজ্রের চেয়ে কঠিন, মৃদুনি কুসুমাদপি অর্থাৎ কুসুম অর্থাৎ ফুল, ফুলের চেয়েও কোমল মৃদু, লোকোত্তরাণাং চেতাংসি কো বিজ্ঞাতুম অর্হতি, এই লোকোত্তর ব্যক্তিদের মন কে সঠিকভাবে জানতে সক্ষম। অর্থাৎ কখনো আমরা দেখতে পাই যে রামচন্দ্র আদি যে লোকোত্তর ব্যক্তি আছেন, তাদের মন কখনো কখনো বজ্রের চেয়ে কঠিন, আবার কখনো বা ফুলের চেয়েও কোমল। আমরা দেখতে পাই যে রামচন্দ্র প্রজাদের কাছে মান রক্ষার জন্য তার প্রাণের চেয়ে প্রিয় সীতা দেবীকে বিসর্জন করেছেন এবং আমরা তৃতীয় অঙ্কে দেখতে পাই আবার তিনি সীতা দেবীর জন্য দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, কাঁদছেন, কিন্তু তিনি প্রজাদের কাছে মান রক্ষার জন্য সীতা দেবীকে বিসর্জন দিয়েছেন এবং তার মন এক্ষেত্রে বজ্রের চেয়ে কঠিন। আবার তিনি সীতা দেবীর জন্য কষ্ট পাচ্ছেন, তিনি আর বিবাহ করেননি, এখানে তার মন কুসুম অর্থাৎ ফুলের চেয়েও কোমল। তো এখানেই আত্রেয়ী বনদেবতা সংবাদঃ নাট্যাংশটি সমাপ্ত হলো। এর পরের অংশে আমরা এই আত্রেয়ী বনদেবতা সংবাদঃ নাট্যাংশের 2 নম্বরের প্রশ্নগুলো সংস্কৃতে লেখা শিখব হাতে কলমে বোর্ড ওয়ার্ক করে। তো সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, তাহলে তোমাদের কাছে সবার আগে সেই ভিডিও পৌঁছে যাবে। ধন্যবাদ।